এটা হলো ডিএসসি অ্যাপসের একটা ইন্টারফেস। আমরা আজকে দেখাবো ব্লক মার্কেটে কিভাবে সাজাইতে হয় এবং লাইভ মার্কেটে কিভাবে ব্লক মার্কেট দেখতে হয়। তো এই ইন্টারফেসটা আপনারা ওয়ার্ক স্টেশনে পাবেন এবং আপনারা যদি ল্যাপটপে যদি ডিএসসি অ্যাপস দিয়ে দেখেন তখন আপনারা এটা দেখতে পাবেন ল্যাপটপে ডিএসসি অ্যাপসের। তো এটা ওয়ার্ক স্টেশনে পাওয়া যায়, ল্যাপটপে পাওয়া যায় যদি ডিএফসি অ্যাপস আপনি ইউজ করেন। তো ব্লক মার্কেটের এই আজকে যেটা লাইভ মার্কেটে কিভাবে ব্লক মার্কেট দেখতে হয়, ব্লক মার্কেটে অনেক রকম কারসাজি হয়। এটা যদি আপনি লাইভ মার্কেটে দেখেন তাহলে লাইভ মার্কেটে আপনাকে ধোকা দিতে পারবে না। তো আমার মনে হয় আজকের ভিডিওটা ইনভেস্টরদেরকে আমি বলবো যে এটা তারা পলিসিতে তারা এক ধাপ এগিয়ে গেল আজকে যারা এই ভিডিওটা মন দিয়ে দেখবে। তো প্রথমে দেখায় কিভাবে লাইভ মার্কেটে এটাকে সাজাতে হয়, কিভাবে সাজাইলে আমরা বুঝবো যে লাইভ মার্কেটে কোন ব্লকটা হচ্ছে না হচ্ছে, এটা আমরা স্পষ্ট দেখতে পাবো। তো এখানে আমরা প্রথমে ব্লক এই পোর্শনটাতে ক্লিক করব, ব্লক এই অল ব্লকে ক্লিক করার পরে এখানে আমাদের একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করব। এখানে এরপরে কলামসে যাব, তারপর এখানে প্রাইস, এখানে ক্লিক করে টুডে, এখানে লাস্ট প্রাইস থাকবে, এখানে থাকবে, এখানে হলো ওপেন প্রাইস আমাদের প্রয়োজন নাই, হাই লো প্রয়োজন নাই, কন্টিনিউ প্রয়োজন নাই, মার্কেট স্ট্যাটাস প্রয়োজন নাই। আমাদের এখানে হলো পার্সেন্টেজ ডে, এই দুইটা লাস্ট এবং পার্সেন্টেজ ডে এটা থাকবে, এই দুইটা লাগবে আমাদের। এরপর লাগবে হলো সেটেলমেন্ট, লাগবে হলো -1, গতকালের ক্লোজিং প্রাইস এটা নিলাম। তারপর সাইজ আমাদের এটা প্রয়োজন না, এগুলা টিক উঠে দিলাম। ভলিউম লাগবে, আজকের ভলিউম, এটা ভলিউমটা নিলাম। এছাড়া যেগুলো আছে এগুলো আমরা টিক উঠে দিয়ে আমরা এই পেজটাকে একটু ছোট করে রেখে দিব। এই এটার ভিতরে আমরা অ্যাপ্লাই দিব, অ্যাপ্লাই দিলে আমাদের এই পেজটা চলে আসলো এখানে। এখন আমরা দেখব যে কিভাবে আমরা এই ব্লক মার্কেটটা আমরা এখন দেখব যে ভলিউম দেখলাম। তো এখানে ভলিউম ক্লিক করব, ভলিউমে ক্লিক করলে আজকে এসিআই লাস্ট ট্রেড প্রাইস হয়েছে 155 টাকা 80 পয়সায়, 16,04,000 ভলিউম। তাহলে আমরা কোন শেয়ারটা হঠাৎ করে আজকে ব্লকে বড় ট্রেড হলো আমরা তাহলে এই ভলিউম দিয়ে এখান থেকে এই পেজ সাজানোর মাধ্যমে দেখতে পেলাম। আবার আমরা দেখতে পাবো পার্সেন্টেজ অফ পার্সেন্টেজ দিয়ে। তো পার্সেন্টেজ যদি আমরা ক্লিক করি তাহলে আজকে সর্বোচ্চ রেটে যে গতকালকে রেট থেকে 9-10% এভাবে কোন কোন শেয়ারগুলো 10%, 5%, 4%, 3% বা মার্কেট রেটের সামঞ্জস্য আছে কোনগুলো আমরা প্রাইস এটা দেখতে পাবো, এটা দেখতে পাইলাম। এরপর আমরা যদি দেখি যে না এবার মাইনাসে কোনগুলো বেশি করা হয়েছে, তাহলে আবার যদি এখানে ক্লিক করি তাহলে কোনগুলো 10% কমে কোন শেয়ারগুলো আজকে ব্লক মার্কেটে ট্রেড হলো এটা আমরা দেখতে পাইলাম। তাহলে ভলিউম দিয়ে দেখব এবং পার্সেন্টেজ দিয়ে দেখব দুইভাবেই। তো এটা হলো যে কোনোটা যদি মাইনাস মার্কেট ক্লোজিং রেট থেকে যদি মাইনাসে করে সেটা একরকম ইন্ডিকেট করে, ক্লোজিং থেকে যদি প্লাসে ইন্ডিকেট করে 10% অ্যাবাভে ইন্ডিকেট করে সেটা আরেক রকম ইন্ডিকেট করে। আবার যদি ক্লোজিং প্রাইসের যদি অলমোস্ট সমান সমানে থাকে তাহলে বুঝতে হবে যে রিয়েল ট্রানজ্যাকশন। তাহলে আমরা ভলিউম দিয়ে দেখলাম, এখানে যখন ক্লিক করলাম আমরা এখানে সর্বোচ্চ আজকে এসিআই হয়েছে, এরপরে 6,50,000 হয়েছে কোনটা, ব্যাক্স ফার্মা, আইসিবি সোনালী 4,15,000। এইভাবে করে আমাদের ভলিউম ওয়াইজ আমাদের কোন কোন আজকে ব্লক হয়েছে সেটা শো করছে। তাহলে লাইভ মার্কেটে যখনই ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন হলো সাথে সাথে আমরা দেখতে পাবো এবং কত রেটই হলো সেটাও দেখতে পাবো এবং গতকালকের ক্লোজিং প্রাইস কত ছিল সেটাও দেখতে পাবো, আজকের মার্কেট রেট কত সেটাও আমরা এখান থেকে দেখতে পাবো। তাহলে টোটাল জিনিসটা যখন আমি দেখব তখন আমি বুঝবো যে সে কত পার্সেন্টেজ বেশিতে আজকে এটা ব্লক মার্কেটটা আজকে এই ট্রেডটা করলো। যেমন এখানে যেমন এসিআই 16 লক্ষ যে ট্রানজ্যাকশন সেটা 2% বাড়িয়ে করেছে, তাহলে এটাকে আমরা একটা রিয়েল ট্রানজ্যাকশন বলবো। এরপর আমরা যদি আবার যদি পার্সেন্টেজ দিয়ে দেখি কোনগুলো আজকে 10% বেশিতে, তাহলে এগুলা ফেক ট্রানজ্যাকশন হওয়ার সম্ভাবনা বেশি। আবার আমরা যখন এটাকে মাইনাস দিয়ে আমরা যদি পার্সেন্টেজ মাইনাস দিয়ে দেখি সেক্ষেত্রে দেখবো যে ক্লোজিং প্রাইস থেকে কোনটা 9% বা 10% নিচে মাইনাসে কোনটা ট্রেড হলো সেটা যখন দেখবো এগুলো আমরা দেখবো এগুলো ফেক ট্রানজ্যাকশন বলে বিবেচিত হয়। তো যেটা আমার আরেকটা ব্লগের উপর আরেকটা ভিডিও আছে, ওখানে বিস্তারিত বলা আছে। এটা হলো যে সাজানোটা দেখা দিলাম। এবং লাইভ মার্কেটে যখন আপনি গ্রুপ নেবেন, শর্ট নেম নেবেন, গ্রুপ নেবেন, লাস্ট ট্রেড প্রাইস নেবেন, পার্সেন্টেজ নেবেন, সেটেলমেন্ট -1, ভলিউম, এই 6টা কলাম নিয়ে যদি আপনি এই পেজটাকে সাজান, ব্লক মার্কেটের পেজটাকে, তাহলে পুরো যে ব্লক মার্কেটটা একসাথে দেখতে পাবেন। এবং ব্লক মার্কেটে যখনই ট্রানজ্যাকশন হবে তখনই আপনার এখানে চলে আসবে। যদি আপনি এখানে ভলিউম দিয়ে চলে রেখে দেন, যখনই এখানে ট্রানজ্যাকশন হলো সবচেয়ে কোনটা বড় ভলিউম হলো সাথে সাথে দেখতে পেলেন। হ্যাঁ, এবং এটা নিয়ে আপনি তখন আপনি কি করবেন, আপনি যেটা করবেন সেটা হলো যে এটা কি রিয়েল না ট্রেড। যদি রিয়েল ট্রানজ্যাকশন হয় তাহলে আপনাকে এই শেয়ারটার প্রতি আপনাকে মনোনিবেশ করতে হবে। হ্যাঁ, এটাকে এবার আপনি মার্কেটে যাবেন, মার্কেটে গিয়ে আপনি বুঝবেন না ঠিক আছে এটাকে আমরা কি করতে পারি, আমরা এটাকে কিনতে হতে পারে বা অবজারভেশনে আমরা রাখতে পারি যে না এটা হয়তো ভবিষ্যতে বাড়বে, যেহেতু এত বড় একটা ট্রেড হলো এবং মার্কেট প্রাইসের সাথে একই প্রাইসে। এইভাবে করে আপনি সাথে সাথে মার্কেটের ডিসিশন নিতে সুবিধা হবে ব্লক মার্কেটে। একটা চমৎকার একটা ভিডিও, এবং এইভাবে যদি আপনি সাজাতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনি সাথে সাথে ব্লক মার্কেট ট্রানজ্যাকশন স্পষ্টভাবে দেখতে পাবেন এবং আপনি মার্কেটে যে আপনাকে যে ম্যানিপুলেশন ব্লক মার্কেট হয় এই ম্যানিপুলেশনের মধ্যে আপনি কখনো পড়বেন না। তো আমার মনে হয় এইভাবে যদি আপনারা সাজান, আমি আশা করি যে ব্লক মার্কেটে দিয়ে আপনারা ভালো একটা ট্রেড পাবেন, ট্রেডিং করতে পারবেন ভালোভাবে, প্রফিটেবল ট্রেড।
কলামগুলো আবার বলে দিচ্ছি, short name, group, last trade price, percentage, settlement -1, গতকালকের ক্লোজিং প্রাইস, ভলিউম। এই 6টা কলাম নিয়ে যদি আপনি সাজান তবেই আপনি এটা ব্লক মার্কেটটা, আপনি পুরো ব্লক মার্কেটটা একসাথে দেখতে পাবেন। এখানে শুধু আপনি ভলিউমে ক্লিক করবেন, তখন সবচেয়ে বড় ভলিউম কোনটা এবং পার্সেন্টেজ দিয়ে দেখবেন, এবং আবার পার্সেন্টেজ দিয়ে আবার ক্লিক করলে মাইনাস পার্সেন্টেজ, একবার প্লাস পার্সেন্টেজ 10%, আবার মাইনাস 10% কোনগুলো, এগুলো দেখার পরে আপনি বুঝতে পারবেন যে কোনটা রিয়েল কোনটা ফেক। এইভাবে আপনারা ব্লক মার্কেট যদি দেখেন লাইভ মার্কেটে, তাহলে ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে সহজভাবে। আমার মনে হয় এই ভিডিওটা একটা বেস্ট একটা ভিডিও হবে আমাদের এবং আমাদের ইনভেস্টরদের জন্য একটা ভালো একটা ভিডিও। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।